উত্তপ্ত কারবালার প্রান্তরে দশই মহররমে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তিম মুহূর্তে দাঁড়িয়ে বলেন, হে জালিম শয়তানের দল, আমি সেই হোসাইন, তোমাদের নবীর প্রাণের নাতি। আজ তোমরা সামান্য দুনিয়াবি লোভ ও ক্ষমতার লালসায় আমার প্রিয়জন, আত্মীয় স্বজন এবং সাহাবিদের শহীদ করেছ। আমার আব্বাজান আব্বাস রাদিয়াল্লাহুর হাত কেটে নিয়েছ, যে দেখতেছিলেন রসুলের মতো। আমার ছয় মাসের শিশু আলী অসগরকেও তীর মেরে হত্যা করেছ, এমনকি আমার মেয়ে সাকিনাকেও আঘাত করতে ছাড়নি। তিনি আরও বলেন, হে আল্লাহ, যদি আমাকে হাজারো জীবন, হাজারো আকবর, হাজারো আসগরও দিতেন, আমি সবকিছুই আপনার দিনের জন্য কোরবান করতাম। ইতিহাস সাক্ষী, ইয়াজিদের সেনারা এই কথা শুনে উপহাস করতে থাকে। তখন ইয়াজিদের সেনাপতি ওমর ইবনে সাদ বলে ওঠে, তোমরা কখনো একা হুসাইনের সঙ্গে যুদ্ধ করো না, তিনি হলেন শেরে খোদা আলীর সন্তান। এরপর চোদ্দশো সেনা একযোগে ইমাম হোসাইনের ওপর আক্রমণ চালায়, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু একাই বিদ্যুৎ বেগে আক্রমণ চালিয়ে বহু সৈন্যকে ধ্বংস করে দেন। ইয়াজিদের বাহিনী ভীত হয়ে পড়ে। ওমর ইবনে সাদ হুকুম দেয়, তলোয়ারে হুসাইনকে হারানো যাবে না, আগুন দাও তার তাঁবুতে। তাঁবুগুলোতে আগুন লাগানো হয়, যেখানে ছিলেন ইমাম হোসাইনের স্ত্রী, কন্যা এবং শিশু সন্তানরা। দূর থেকে তীর ও বর্ষা বর্ষণ শুরু হয়। যাদের হাত খালি ছিল তারা পাথর নিয়ে আঘাত করত। তিন দিনের ক্ষুধার্ত ও পিশার্ত ইমাম হোসাইন তখন আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, এই রসুলের নাতের কোরবানি আপনি কবুল করুন। আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ আসে, হে হোসাইন, তোমার আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। ইতিহাসে লেখা আছে, শয়তান সীমার নামের এক ব্যক্তি যখন ইমাম হোসাইনের মাথা কাটতে এগিয়ে যায়, তখন তার চোখে রসুলের চেহারা মুবারক ভেসে ওঠে। তবুও সে পশুর মতো নিষ্ঠুরভাবে ইমাম হোসাইনের পবিত্র মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে। এদিকে আহলে বাইতের নারীরা কান্নায় ভেঙে পড়েন। ইয়াজিদের সৈন্যরা তাঁবু লুট করে নেয়, নারীদের অলঙ্কার ছিনিয়ে নেয়, ছোট্ট সাকিনার কানের দুল পর্যন্ত টেনে ছিঁড়ে ফেলে। কারবালার প্রান্তর রক্তে রঞ্জিত হয়, আকাশ যেন ফেটে পড়তে চায়।
ইমাম হোসাইনের নিথর দেহ মাটিতে পড়েছিল। মাথাবিহীন সেই দেহ যেন আল্লাহর সিজদায় থেকে বলছিল, হে আল্লাহ, আমি আপনার হুকুম অমান্য করিনি, আমি আপনার দ্বীনের পথে প্রাণ বিলিয়ে দিয়েছি। ইতিহাস জানায়, ইমাম হোসাইন রাদিয়াল্লাহুর দেহকে ঘোড়ার সাথে বেঁধে কারবালার উত্তপ্ত মাঠে টেনে নিয়ে যাওয়া হয়। পাথরে আঘাতে তার পবিত্র দেহ ক্ষতবিক্ষত হয়ে পড়ে। এরপর তার মাথা একটি বর্শার ওপর গেঁথে উল্লাস করতে করতে কুফা ও ইয়াজিদের দরবারে নিয়ে যাওয়া হয়। তার পরিবারকেও বন্দী করা হয়। আসুন, ইমাম হোসাইনের কোরবানি থেকে শিক্ষা নিয়ে আমরা আল্লাহর পথে দৃঢ় হই। ইয়া হোসাইন!